হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। এখন আমরা চলে আসছি মানিকছড়ি চেঙ্গুছড়া জেলা। এখানে আমরা এখন অনেক ঘোরাঘুরি করছি, মোটামুটি আলহামদুলিল্লাহ আমাদের থেকে অনেক ভালো লাগছে। এখন আমরা চলে যাচ্ছি মানিকছড়ি বাজারে। তো ওখানে গিয়ে আমরা কিছু দেখানোর চেষ্টা করব আপনাদেরকে। আশা করি আপনাদের থেকে ভালো লাগবো। তো এখানে আমরা ভিডিও অফ করতেছি। হুম, বাই।
তো হ্যালো গাইস, আপনারা আমাদের সাথেই থাকুন। আমরা এখন গাড়িতে উঠতে যাইতেছি। বন্ধুরা মিলে অনেক ঘোরাঘুরি করে অবশেষে আমরা চলে যাব মানিকছড়ি বাজারে। সবাই আমাদের সাথেই থাকুন, ইনশাল্লাহ আরও কিছু দেখানোর চেষ্টা করতেছি।
তো গাইস, আমরা এখন বাইকে উঠতেছি, চলেন। তো গাইস, আমরা বাইকে উঠে গেছি। তো গাইস, চারিদিকে কত সুন্দর পাহাড় পর্বত, অনেক ভালো লাগে। আসলে এদিকে সিএনজি পাওয়া যায় না, আপনার অটো পাওয়া যায় না, তাই কারণে বাইক দিয়ে যাইতে হয়। তো আপনারা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখেন আর লাইক কমেন্ট করে বলবেন কেমন হয়েছে। তো এখানে আমার একজন বন্ধু আছে যে সামনে বসে রয়েছে, অনেক কিছু কইতে আছে, কি কইতেছে এটা আমি নিজেও কইতে পারবো না, কিন্তু অনেক কিছু কয়ে লাইছে, আমি নিজেও জানি না কি কি কইছে, হ্যাঁ নিজেই জানে। বাইকের রানিং ছিল, কিছু শুনিও না জানিও না।
यार की चलती है, इश्क है ये तेरा या तेरी गलती है।
তো গাইস, আমরা চলে আসছি মানিকছড়ি বাজারের কাছে। তো আপনারা দেখেন ব্লগটা। তো গাইস, আমরা চলে আসছি মানিকছড়ি বাজারে। এখন আমরা বাসে উঠবো। আমার বন্ধু গেছে বাসে টিকিট কাটতে, দেন এরপর আমরা বাসে উঠবো। আপনারা ভিডিওটা দেখেন। তো গাইস, এটা হচ্ছে আমাদের বাস, যেটা দিয়ে আমরা যাব চট্টগ্রাম। দেখেন আপনারা বাসের ভিতরে জায়গাটাও দেখেন, আমরা দেখাইতেছি। এ হচ্ছে আমার সেই বন্ধু যে টিকিট কাটতে গিয়েছিল। তো আমরা বাসে উঠতেছি এখন।
তো গাইস আমরা সিটে বসে গেলাম, তো এবার চলে যাবো আমরা চট্টগ্রাম। চলেন চট্টগ্রাম শহরটা কেমন আমরা দেখতে যাইতেছি। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা চট্টগ্রাম শহরটা ঘুরে ফিরে আসতে পারি। তো গাইস আমরা এসে পড়েছি চট্টগ্রাম। ভিডিওটা বড় হয়ে যাওয়ার কারণে আমরা রাস্তার ভিডিওটা দিতে পারি নাই। তো আমরা চলে আসছি চট্টগ্রাম। আর রাত ফিরতে ফিরতে রাত হয়ে গেছে, তার জন্য ব্লগটা বেশি করতে পারি নাই। দেখেন আরও কিছুক্ষণ দেখেন। আর এই হচ্ছে আমার বন্ধু, পুরা রাস্তায় মানে চিল্লাইছে, এখনো পর্যন্ত চিল্লাইতেছে, মানে মুখ বন্ধ হইতেছে না। আমার বন্ধুর শখ খালি ব্লগ করবো ব্লগ করবো, এর জন্য খালি চিল্লাইতে আছে চিল্লাইতে আছে, মুখ বন্ধ হয় না। তো গাইস কথা বলতে বলতে আমরা চলে আসছি কর্ণফুলী ব্রিজের ভিতরে। ব্রিজটা অনেক সুন্দর, চারিদিকের ভিউটা অনেক সুন্দর। তো দেখেন আপনারা চারিদিকের এই দেখেন কত সুন্দর ভিউ চারিদিক দিয়ে, মানে পুরো শহর একদম অস্থির লাগে ভাই। তো গাইস অবশেষে আমরা চলে আসছি মাঝিরঘাট, যেখানে আমরা আসার কথা ছিল এখানে চলে আসছি। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন আমরা যাতে তাড়াতাড়ি বাড়িতে ফিরতে পারি। আর আমরা এখানে ব্লগটা শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।